নমস্কার। আজকে পরিবহন দপ্তরের উদ্যোগে যে সচেতনামূলক অনুষ্ঠান, যে সড়ক সুরক্ষা যোজনা, তাকে সামনে রেখে আমরা আজকে একত্রিত হয়েছি। আমি প্রথমেই পরিবহন দপ্তরকে অভিনন্দন জানাই দি সাউথ ত্রিপুরা বাস ওনার্সের পক্ষ থেকে। অ্যাক্সিডেন্ট আমরাও চাই না একটা প্রাণ হারাক। আমরা সেই কারণেই, সেই উদ্দেশ্যেই আমরা এখানে আজকে অনুষ্ঠান করা। আপনাদের মাধ্যমে আমার শ্রমিক বন্ধুদের মধ্যে বলবো যে নিজে বাঁচুন, অপরকে বাঁচান, সাবধানতার সাথে গাড়ি চালান। যারা বাইক চালান তারা হেলমেট যাতে পরিধান করেন সেই দিকে লক্ষ্য রাখবেন। পাশাপাশি রোডে যখন গাড়িটা চালাবেন, স্পিডটা কন্ট্রোল থাকতে হবে, পাশাপাশি ওভারটেক যাতে না করে সেই দিকে লক্ষ্য রাখবেন। এই আশাটুকুই আমি দি বাস ত্রিপুরা ওনার্সের পক্ষ থেকে সবাইকে এই বার্তাটাই দিতে চাই যে নিজে বাঁচুন, অপরকেও বাঁচান।